মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যত ধরনের সমস্যা আছে সব সমাধান হয়ে যাবে একটা লাড্ডু খেয়ে। কি বিশ্বাস হচ্ছে না তো? বানানোর প্রসেসটা দেখলেই বুঝে যাবেন কি কি ইনগ্রিডিয়েন্টস এতে ব্যবহার করলাম, কেন এটা খেতে এত মজা হয় আর কেনই বা এত উপকারী। আমার চার বছরের বাচ্চা তো বানানোর আগেই হাত থেকে নিয়ে যাচ্ছে। ছোট থেকে বড় সবারই এই লাড্ডুটা অনেক পছন্দ হবে। এক কথায় এই লাড্ডুটাকে বুস্টার লাড্ডু বলা যেতে পারে। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করলাম এই জাদুকরি লাড্ডুটি। প্রথমেই একটা প্যানে দুই টেবিল চামচ খাঁটি ঘি দিয়েছি। ঘিটা যখন একটু মেল্ট হতে শুরু করেছে তখন এতে অ্যাড করে দিচ্ছি এক কাপ ওটস। চুলার আঁচটা লোতে রেখে ভালোভাবে ওটসগুলো ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায়। ওটসে রয়েছে অনেক ধরনের উপকারী দিক, যার মধ্যে উল্লেখযোগ্য হলো কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় ওটস রাখাটা খুব জরুরি। ওটসগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গেছে তখন আমি এতে অ্যাড করে দিচ্ছি কিছু কাজু বাদাম। এখানে আমি ওটসের তিন ভাগের এক ভাগ কাজু বাদাম ব্যবহার করেছি। কাজু বাদামগুলো রোস্ট করে নিচ্ছি গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত। কেউ চাইলে এখানে রোস্টেড কাজু বাদামও ব্যবহার করতে পারেন। কাজু বাদামেও কিন্তু অনেক উপকারী দিক রয়েছে, যেমন ওজন কমাতে সাহায্য করে, চোখ ভালো রাখে, চুল সুন্দর রাখে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। বাদাম ওটস দুটোই ভালোভাবে ভাজা হয়ে গেছে। চুলার আঁচটা বন্ধ করে ওটস আর বাদাম ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আমি একটা ব্লেন্ডার জারে এই উপকরণগুলো ট্রান্সফার করে নিচ্ছি। সাথে আরও অ্যাড করে দিচ্ছি খেজুর। খেজুরগুলো থেকে বীজ ছড়িয়ে নিয়েছি। আর খেজুরের উপকারী দিক বলে তো শেষ করা যাবে না। খেজুর কোষ্ঠকাঠিন্য দূর করে, মস্তিষ্ক সতেজ রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হাড় মজবুত করে, পুষ্টি ঘাটতি পূরণ করে। এই পর্যায়ে খেজুরগুলো এই দুটো উপকরণের সাথে অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে আমি আরও একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, সেটা সম্পূর্ণ অপশনাল। কেউ যদি মিষ্টি কম খেতে চান তাহলে অ্যাড না করলেও হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মধু। খেজুর তো প্রচুর পরিমাণে মিষ্টি একটা ফল, তাই কেউ যদি মিষ্টি কম খেতে চান তাহলে মধুটা স্কিপ করতে পারেন। এখন আমি এটা পালস মোডে দিয়ে তিন থেকে চারবার প্রেস করে নিব। পাঁচ সেকেন্ড করে চার পাঁচবার ব্লেন্ড করে নিলেই কিন্তু এই ডোটা তৈরি হয়ে যাবে। আমি ব্লেন্ডার জারের ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি এটার থিকনেসটা কেমন হবে। ওটস, বাদাম, খেজুর তিনটা উপকরণই কিন্তু বেশ ভালোভাবেই ব্লেন্ড হয়ে গেছে। এখন এই সব উপকরণগুলো আমি একটা বোলে ট্রান্সফার করে নিব। এতে করে আমার এই ডো থেকে যে কোনো ধরনের শেপ করতেই খুব সুবিধা হবে। আপাত দৃষ্টিতে এই ডোটা দেখতে একটু ড্রাই মনে হলেও এটা কিন্তু খুবই আঠালো একটা ডো হয়েছে। খেজুর আর মধু দেওয়ার কারণে এর বাইন্ডিংসটা কিন্তু খুবই ভালো হবে। এটা বানানো খুবই সহজ। আমি একটা লাড্ডু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ডো নিয়ে হাতে তালুর সাহায্যে একটু চেপে চেপে নিলেই কিন্তু এটা লাড্ডুর শেপ হয়ে যাবে। একইভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিব।
এই লাড্ডুটা বানিয়ে নর্মাল টেম্পারেচারে সংরক্ষণ করা যাবে এক সপ্তাহ, আর যদি কেউ দীর্ঘদিন সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে। যে চারটা ইনগ্রিডিয়েন্টস এতে ব্যবহার করা হয়েছে প্রত্যেকটাতেই রয়েছে প্রচুর পরিমাণে উপকারী দিক। তাই আমাদের প্রতিদিনের কর্মব্যস্ত জীবনে এমন করে লাড্ডু তৈরি করে রাখলে খাদ্য ঘাটতি পূরণে কিন্তু একদমই কষ্ট হবে না। আশা করি ভিডিওটি সবার খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন আর ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।